এদের কাজ হলো মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করে দেওয়া, মুসলমানের ঈমানকে নষ্ট করে দেওয়া, মুসলমানের আমলগুলিকে নষ্ট করে দেওয়া। মনে রাখবেন, এই মুনাফেকের গোষ্ঠীরাই রসুলে পাকের জমানায়ও ষড়যন্ত্র করেছিল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে একদিন 300 মুনাফেকের নাম ধরে ধরে বের করে দিয়েছিল। ভাইরা আমার, রসুলে পাক ভবিষ্যৎবাণী করেছিলেন, আমার উম্মতের মধ্যে এই মুনাফিকের গোষ্ঠীর এমন একটি সময় আসবে, তারা তাদের চরিত্র দেখাবে সমাজের মধ্যে, ইমানদারের থেকে তাদের লেবাস সুন্দর হবে, ইমানদারের থেকে তাদের লেবাস সুন্দর হবে, ইমানদারের থেকে তাদের আমল সুন্দর হবে, ইমানদারের থেকে তাদের কোরআন শরীফের তেলাওয়াত সুন্দর হবে। মানে দেখতে মনে হয় যেন তারা ফেরেশতা, দেখতে মনে হয় যেন ফেরেশতা, কিন্তু ভিতরগত থাকবে শয়তান থেকে আরো খারাপ, শয়তান থেকে আরো খারাপ। এই গোষ্ঠীটা সেই শুরু থেকেই ছিল। রসুলে পাক এদের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন। আল্লাহ নবীর দরবারে এক সময় বিভিন্ন দেশের থেকে লোক এসে রসুলে পাকের কাছে তাদের দেশের জন্য বরকতের জন্য দোয়া চেয়েছিলেন। শাম দেশের থেকে এসেছে, ইয়ামন দেশের থেকে এসেছিল, নজ দেশের থেকে এসেছিল। আল্লাহর নবীর কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেশের জন্য আপনি দোয়া করুন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামিনা। নজদের মানুষেরা বলেন, কালু নজদেনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজ দেশের জন্য দোয়া করুন। নবী পাক আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামিনা। নজদের মানুষেরা আবার বললেন, কালু নজদেনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজ দেশের জন্য দোয়া করেন। আবারও রসুলে পাক তৃতীয়বার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামিনা, আল্লাহ বরকত নাজিল করো শাম দেশের উপরে, ইয়ামন দেশের উপরে। নজ দেশের জন্য রসুলে পাক দোয়া করেন নাই। অবশেষে রসুল বলেন, গায়েবের সংবাদদাতা নবী বলেন, হে নজ দেশের মানুষেরা শুনো, কেন তোমাদের দেশের জন্য আমি দোয়া করি না? ওই দেশের থেকে বের হবে কারণ শয়তান, শয়তানের দল, শয়তানের শিং, যেটা আমার ইসলামের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করে দিবে। ভাইয়েরা আমার, রসুলে পাকের এই ভবিষ্যৎবাণী 1200 বছর পরে জাতি দেখতে পেয়েছে। সেই দেশের মধ্যে এমন একটি লোকের জন্ম হলো যার নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব। এই আব্দুল ওয়াহাব নজদি ইসলামের সাইনবোর্ড ব্যবহার করে এমন কতগুলো ইসলামের নামে মতবাদ চালিয়ে দিয়েছে, যেগুলো মানুষ বিশ্বাস করলে সাথে সাথে তাদের ঈমান চলে যাবে। নাউজুবিল্লাহ বলতেন না?
ভাইয়েরা আমার, সে তাওহীদের নামে রেসালতকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছে। মনে রাখবেন, রেসালত, রসুলের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাসের নাম হলো ঈমান। আল্লাহর উপরে পুরা বিশ্বাসের নাম ঈমান নয়, আখিরাতের উপরে বিশ্বাসের নাম ঈমান নয়। ঈমান কিসের উপরে? কোরআন বলতেছে, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, কিছু মানুষ আছে যারা বলে থাকে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান এনেছি পরকালের উপরে। আল্লাহ বলেন, ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়। কেন? তাদের এই আল্লাহ মানার মাঝে নবীর মানা নাই, আখিরাত মানার মধ্যে নবীর মানা নাই। তো আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, আল্লাহ, ঈমান কিসের মধ্যে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, কোরআনে পাকে বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন, ঈমান হলো যারা আমার নবীকে মেনেছেন, ওই মানাটাই আমি আল্লাহর মানা হয়ে যাবে। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলকে মেনেছেন ওই মানাটাই আল্লাহর মানা হয়ে যাবে। তা আমাদের সমাজের মধ্যে আজকে কিছু মানুষ আছে মুসলমানের নাম দিয়ে, এই কিছুদিন আগে একটা জামাতের মৌলবী, সে অলরেডি তার এক বক্তব্যের মধ্যে বলতেছে, নারে রেসালাতের স্লোগান হলো একটা ফালতু স্লোগান। নাউজুবিল্লাহ বলেন না, না? নারে রেসালাত কি ফালতু স্লোগান? যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলের স্লোগান দিচ্ছেন, মাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেখানে কোরআনে পাকে যত জায়গায় আল্লাহ আতিউল্লাহর কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ আতিউর রাসূলের কথা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানে বলেছেন আতিউল্লাহ, সাথে সাথে বলেছেন আতিউর রাসূল। আপনি দেখুন, কলেমার মধ্যে রসুলে পাকের স্লোগান আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজানের মধ্যে রসুলে পাকের স্লোগান, একামতের মধ্যে রসুলে পাকের স্লোগান, নামাজের মধ্যে পর্যন্ত রসুলে পাকের স্লোগান। আত্তাহিয়াতুর মধ্যে আমরা পড়ি কি পড়ি না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ি কি পড়ি না? নবীকে নামাজের মধ্যে আমরা সালাম দেই, সেখানেও রসুলে পাকের স্লোগান। আর রসুলে পাকের স্লোগানকে যদি কেউ মুসলমান নাম দিয়ে যদি বলে ফালতু স্লোগান, তাহলে সে বুঝতে হবে সে ইমানদার মুসলমান নয়, সে মুনাফিক। সে কি? জোরে বলুন, মুনাফিক। মুনাফিকের গায়ে জ্বলে যখন রসুলে পাকের স্লোগান তারা শুনে। ইমানদারের স্লোগানই হলো নারে রিসালাত। ইয়া, জোর বলুন না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।